Yes guys, আমরা এই সকালবেলা যাচ্ছি Danipur মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেল দেখা বল, একটু দূরের দিকে কর। হ্যাঁ এই দেখুন গাইস, আমরা মোটরসাইকেলে যাচ্ছি। সেদিকে দেখা, কালুয়াকে দেখি ওদিকে বাইরের দিকে। গাইস তো আমরা এখন এই জায়গাটা কোথায়?
আর জায়গাটা কোথায় এটা?
ওই দেবু, ওই দেবু সোজা তো তারা ওই জন্য বলে আগের দিকে থাক। গাইস মাছ উঠে গেছে। গাইস আমরা দনিপুরের দিকে যাচ্ছি। সকালবেলা একটু আর কি সূর্যোদয় দেখবো আমরা খুব সুন্দর করে। সামনে দেখুন এই কালুয়া দেবু যাচ্ছে। ওই এইদিকে তো মানে আসছি একবার মনে হয়। এই রে ছবি আঁকতেই আসছিলি। আসতে কাকা সকালে এত জোরে না। কি রে ওখানটা এওটা
না না,
তুই চালাইবি? গাইস তো এই দেখুন দনিপুরের দিকে যাচ্ছি। এইদিকে দেখুন ইট ফাটা ফাটা আছে, কত সুন্দর সুন্দর দৃশ্য, ব্যাপক একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমরা সকাল সকাল বেরিয়েছি, এত বেলা প্রায় 5:30 মতো বাজে।
লরি ঢুকে গিয়ে লরি
সুন্দর সুন্দর আকাশ দেখুন, সূর্যোদয়টা দেখুন, জানি নি এবার এই সামনে লরি চলে আসছে ধর্মনা। গাইস জাস্ট লুক, এই দেখুন সূর্যটা উঠছে হালকা হালকা, এখনো ঠিক একটু অন্ধকার টাইপের আছে, আর ঠিক অন্ধকার বলা হয়নি। ওইদিকে দেখুন দূরের দিকে নদী টাইপের আছে চড়া। আমরা এই যাচ্ছি, ওই দেখুন সামনে একটা ইট ভাটা আছে। আস্তে আস্তে আস্তে। এই দেখুন গাইস পাহাড়, শুশুনিয়া পাহাড়। গাইস ওইদিকে দেখুন নদী। এই দেখুন গাইস ইট ভাটা দেখছেন?
আর কতটা যেতে হবে রে?
অনেক
এখন অনেকটা। তাহলে তোরা বললু 5-10 মিনিটে চলাবি, মোটর সাইকেল এখানে 10 মিনিট লাগবে।
5 10 5 মিনিটে কুড়ি
গাইস দেখুন এই আরেকটা, এই যে ও গাইস দূরের দিকে দেখতে পাচ্ছেন হয়তো ও রূপনারায়ণ নদী, ব্যাপক সিন। এটা আমরা আবার নদীর চড়ে চড়ে যাচ্ছি, নদীর চড়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা।
ঘাট অব্দি যাবি তাহলে বল, ঘাট অব্দি যাবো। ঘাট অব্দি মানে যেখানে ওই
হ্যাঁ আমি কি জানি মারা কোথায় কি ভিউ আছে, তোরাই তো।
দেখ,
গাইস দেখুন ব্যাপক ভিউ, মারাত্মক জিনিস।
আরে জল নেই ভাড়া, জল নেই
জল আছে নাকি? মরে যেত জল।
না, এখানে জল থাকে।
ও হ্যাঁ, ও হ্যাঁ, আবার এত দূর আসছে, চড়া পেরিয়ে এদিকে আসছে, অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ
না এই দিকটায় নয়, আমি একটা একদিকে আসছিলাম, এইদিকে এতটা আসিনি, মোটামুটি আসছিলি ছবি আঁকতে একটা, এইরকমই রাস্তা, এইরকমই সাইডে নদী, হ্যাঁ এইরকম এইদিকে একটা আঁকা হয় বাচ্চাবেলায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো আসছিল, তাহলে এই পাশে আর নেই।
যাই রে আর নাই। এইদিকে দেখুন Tamluk এর দিকে রূপনারায়ণের চড়া পড়ে গেছে। এই দিকটা দেখুন নদীটা বেশ কত সুন্দর, জল কি সুন্দর ভ্যান, হর্ন টর্ন কিছু বাজেনি, বুঝতে পারছি?
ও সব ঠিক আছে।
হর্ন লাইট কিছু চলে, ব্যাটারি ডাউন না। আস্তে আস্তে ভাই, তো সে মাল না বেগ উঠেছে কত মারা। গাইস দেখুন নৌকাটা ভাসছে কত সুন্দর। এই সিনটার একটা ফটো তুললে আমার ব্যাপক লাগে।
হ্যাঁ
সূর্যরা মানে পিছন দিকে একটা লাইট পড়ছে।
দেখ দূরে ঘাট দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ওইখানেই তো, কিন্তু চলে এলি তাহলে আরো কত। সে মালগুলোর অবস্থা দেখুন গাইস, মানে ওরা আস্তে আস্তে যেতে বলে আমার শুনতে পায়নি।
ফিল করতে করতে যেতে হয়।
গাইস এদিকে দেখুন পানের বরজ টরজ, এই এদিকে, হ্যাঁ এদিকে দেখতে পাচ্ছেন এটা পানের বরজ, ওইদিকে আরো আছে দেখুন পানের বরজ টরজ, এইদিকে পানের চাষ হয়। কিন্তু আপনারা জাস্ট দেখুন ভিউটা মারাত্মক। দাঁড়িয়ে ফটো তুলি। আচ্ছা সামনে কোনো নৌকা আছে কি?
এখানে দাঁড়া, ওই নৌকাটার সামনে। না ওটা না, সামনেটা সামনে দাঁড়াবে, সামনে যেটা আছে সেটা সামনে দাঁড়াবে। এখানে লোকে ভর্তি,
আবে হওয়ার পরে বাজার পুরা
ওই নৌকাটার সামনে যদি জায়গা হয়।
এক
আকাশটাও দেখছেন কি সুন্দর মেঘ মেঘ হালকা হালকা।
লরি থেকে এগিয়ে দাঁড়ায় রে,
গিয়ার ডাউন কর। হ্যাঁ ব্যাস, ওইটার সামনে, হ্যাঁ গাছটার সেদিকে দাঁড়াবি, ওখানে দাঁড়াবে।
দাঁড়াবো হালকা করে।
দাদা গিয়ার ডাউন করুন, খ খ করা বন্ধ।
গিয়ার ডাউন করা
আইস তো রাস্তাতে আমরা এই সামনে দেখুন, এটা এটা কি বলতো
হয় ব্রিজ হচ্ছে, আর সেকেন্ড কথা অনেকে বলে এটা নোংরা পরিষ্কার করার জায়গা।
আইস দেখুন, এটা কিছু একটা এখানে দাঁড়াতো না, এখানে সামনে তো এখানে দাঁড় করা দিই। আইস তো এই জিনিসটা কি আমরা একজনকে জিজ্ঞাসা করলাম, সেও ঠিক বলতে পারলো না জিনিসটা কি হচ্ছে। আপনারা যদি জেনে থাকেন, এটা দনিপুরের কাছে, ঠিক আছে, Danipur যাওয়ার পথে। আত্তেরি আপনারা কমেন্ট করবেন। আর কত
চলে বাজার বাজার
আইস তো এটা দনিপুরের বাজার। আস্তে আস্তে আস্তে
হ্যাঁ এখানে দাঁড়াবি তো বল, তোর তোমার লাগে
দাঁড়াবি না, বাদে গাছটা আছে।
হ্যাঁ মা ফাটিলে বেরিয়ে যদি টাইম থাকে হাতে 2-3 ঘন্টা, তাহলে ঘুরতে নিয়ে যাবো একবারে।
হ্যাঁ,
আজকে নয়, আর
কোথায় যাবি?
ঘুরতে নিয়ে যাবো। নূরপুর আছে, ডায়মন্ড হারবার আছে।
মানে নদী চ আজকেই চ তাহলে।
হ্যাঁ, লঞ্চে করে অনেক দূর, মিনিমাম 15 কিলোমিটার।
কতক্ষণ লাগবে যেতে?
15 কিলোমিটারের ভিতর দিয়ে যেতে হবে এই সোজা।
গাইস তো এটা ঘাটে চলে এসেছি, আমাদের ডেস্টিনেশন এইটাই আপাতত। এখানটা আমরা একটু বসবো টসবো, একটু হাওয়া টাওয়া খাবো। গাইস তো এই যে ঘাট, এখানে বসে হবে কোথাও না কি রকম হবে ঠিকই। এখানটায় দেখুন সূর্য উঠছে ব্যাপক।
যাবি? রাস্তা জানো?
গাইস তো যাত্রা ছাড়া কেউ ঢুকতে পারবে নি, তবু আমরা ঢুকে যাচ্ছি ঝগড়া করে। কি হ্যাঁ কেন এ কি মানে সংরক্ষিত স্থান নেই এমন করুরু?
গাছ টাছ লাগাইছে তো বেশ।
হ্যাঁ
ওই আমাদের ওই নদীতে জল নেই, এইখান থেকে কিছুটা নিয়ে যেতে।
কিসের জন্য এটা গালটা খাবি তুই?
জোয়ার ঢুকে না,
তুই এখানে রিল বানাচ্ছ নি তো?
জোয়ার ঢুকতিস
যদি বাড়া কথা তুলে নাচি তখন তোমাদেরকে বলবো। যখন সে জোয়ার ভর্তি থাকে শুভেন্দু, এগুলো মনে আছে, সেগুলো দুলতো। এখন কি জানি বাড়া, অতটা তো
আজ দেখুন নৌকা, আর আমরা আপনারা দেখতে পাচ্ছেন সেই দিকে তো তারাই প্রবেশ করছে, প্রবেশ নিষেধ লেখা আছে, মানে যাত্রী ছাড়া লেখা আছে, লেখা আছে, আমি দেখছি।
কোথায় লেখা আছে কিসের জন্য প্রবেশ নিষেধ? যাবেন?
ওই দিকে দেখুন হাওড়া, এখান থেকে ফেরি ছাড়াই আপনারা যদি যান টান, এখান থেকে ওখানে টিকিট কাটার ব্যবস্থা আছে। এইখানে দেখুন নৌকা ফৌকা দাঁড়ালে এইখানটা এরকম দড়ি দিয়ে বাঁধা থাকে, এ দেখছেন নীল রঙের দড়ি, এটা হচ্ছে স্টেশন টাইপের, বুঝতে পারছেন? দেখুন সূর্য উঠছে, ব্যাপক দৃশ্য, নদীর জলটা ভেসে ভেসে আসছে। গাইস দেখুন নৌকাটা একটু আগে গেল এইখান থেকে, দেখলেন যে আপনারা কে তার জুতা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। এই ভালো, এটা ভালো জুতা বেশ, আমি এটা পরে চলে যাবো। গাইস দেখুন আমার পায়ে একটু ছোটো হচ্ছে কিন্তু মোটামুটি ঠিক আছে।
মোর পায়ে হবে।
অর্ণব ট্রাই করবে, তার পায়ে হয় নাকি? এর পায়ে ফিট একদম, একটু ঢিলা আছে বরং ঠিকই আছে।
হ্যাঁ মোটা ভাই,
এর পায়ে তো জুতা ফিট হয়ে গেছে।
আমি কার জুতা? আমি দু রকম জুতা, ওই দু রকমের জুতা।
এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ফাঁকা, কিন্তু এর ভিতরে আছে, এটা মানে এটা ভ্যাকিউম টাইপের, এই যে এগুলো দিয়ে লাগানো আছে ভিতরে, এটা পুরোটা ভ্যাকিউম। আর এই যে শিকল দেখতে পাচ্ছেন, এইদিকে তিনটা বাঁধা আছে, বড় বড় শিকল, এগুলো নিচে নোঙর করা আছে আর কি, যাতে এটা ফিক্স থাকে। সেদিকেও তিনটা আছে। আর জোয়ারের টাইমে এটা উঠে আয়, এইখানটা এ আছে স্ক্রু না কী সব বলে, হেনা তেনা, ওখানটা উঠে এই ধরুন দড়ি বাঁধা আছে। অর্ণবের বিচ্ছে বাঁধা। রোদ উঠে যাচ্ছে এবার আস্তে আস্তে। আজ তো এখানে চা খাবো, মালটা সবার খেয়ে মারবে না কেন কি জানি। এলে কয়ে দেওয়া হচ্ছে, চারটাই দিচ্ছে, চারটা দিচ্ছে, চারটা দিচ্ছে।
খাবো নি রে, তিনটাই লিখি, তিনটা লিখি,
খা খা খা,
খাবো নি।
এই দিলে
আবে চা খাবো নি আমি।
হেডফোন না ওয়্যারলেস হেডফোন?
এয়ার ডপ
ওই ব্লুটুথ ইয়ারফোন।
হ্যাঁ করিলে সাইডে করিলে। গাইস এখানে একটা নৌকা রিটার্ন করে গেল।
আবে সেটাই গিয়ে রিটার্ন হলো। হ্যাঁ সেটাই, সে তখন পালিয়ে গেল, এখন চলে আসলো।
গাইস তো প্রায় 7:30, 7:10-15 হয়ে গেছে, রোদ বেড়ে গেছে, এখানে আর থাকার উপযোগী নয়। আমরা আপাতত যাচ্ছি, এবার অন্যদিকে কোথাও যাওয়া যায়।
ওই বাড়া দে না ভাই, এবার এগুলা ঠিক হচ্ছে তো?
কি শালা কোনো কি শালা
গাইস আমরা এবার লক গেট না কোথার দিকে যাচ্ছি। আর আমার মানে জলের নিবে রে কি বলুন কাকা, হর্ন টর্ন দাও, Horn horn.
নতুন কিছু মারেনি বাড়া।
এটা কি রে?
কিটা একটু ভাসে রে মারা,
আমি ভাবছিলাম লাশ কে পিঠ বাগে বাসে রে।
ভয় লাগিয়ে দিলি তো।
আবার থার্ড গিয়ারে যাও,
বলে দেবো।
থার্ড গিয়ারে নয় ফোর্থ গিয়ারে, ফাঁকা রাস্তা তো।
এবার একটু ঢাকরাম আছে, এখানেও বাতাস দেয় রে, গাছপালা আছে, বুঝবি এখানটা।
হ্যাঁ এই জায়গাটা ব্যাপক বাতাস। না চল লক গেটের কাছে চল দেখি আগে। এদিক দিয়ে এদিক দিয়ে উঠো। কি রে আমার এদিকে করবো না তো। মোড় আছে, হর্ন দে।
তিনটা খাই রেখে ছুটবে।
ট্রেন ক্যান্সেল হয়েছে, 166টা লোকাল ট্রেন ক্যান্সেল করছে।
হ্যাঁ, শিয়ালদা।
ইন্টারলকিং এর কাজ।